রাস্তা নিয়ে টালবাহানা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রাস্তার দাবিতে আমাদের এই ধর্ণা চলছেই চলবে, চলছে চলবে।
বেহাল রাস্তা সংস্কার দাবিতে সরব বাসিন্দারা। শানুপাড়ার রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে, এই দাবিতে জলপাইগুড়ি জেলা পরিষদে অবস্থান বিক্ষোভে সামিল পঞ্চায়েত সদস্য সহ গ্রামবাসীদের একাংশ। অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে, এই দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল শানুপাড়া এলাকার বাসিন্দারা। জলপাইগুড়ি জেলা পরিষদে অবস্থান বিক্ষোভের বাসিন্দারা। জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীন শানুপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা বেহাল অবস্থা রাস্তা সংস্কারের দাবিতে তাদের এই অবস্থান বিক্ষোভ বলে স্থানীয় পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ জানান।
এই যে রাস্তার ব্যাপারে রাস্তার ব্যাপারে আমরা চ- চলাফেরা করতে পারি না। ব- বর্ষা এলে জল কাদা গু মুত চলে যায়, এই নিয়ে আমরা চলে যাই। একটা রুগী মানুষ মরে গেলে একটা এমবুলেন্সের গাড়ি ঢুকে না, একটা ফায়ার ব্রিগেড ঢুকে না, খুব অসুবিধা হয়ে যায়। কান্দে করে রাস্তার মধ্যে টোটো ধরতে হয়, আমাদের জল কাদার মধ্যে পারাইতে হয়। আমরা এই জন্য অসুবিধা হয়ে আমরা আন্দোলন করছি রাস্তার জন্য, যেমন রাস্তাটা হয়। আমার নাম জ্যোৎস্না সরকার।
রাস্তার দাবিতে আমাদের আহ, আজকের এই ধর্ণা কর্মসূচি আমরা বিগত বছরে জানিয়েছিলাম এবং দুই হাজার তেইশ সালে নির্বাচন পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে তৈরি করে রাস্তাটা হয় এবং নিম্নমানের হয়। সেই সময় শাসক দল ছিল তৃণমূল এবং দুই বছর পরে রাস্তাটা পিচ নষ্ট হয়ে যায় এবং আমরা দুই হাজার পঁচিশের মে মাসে সতেরো তারিখে সভাধিপতিকে জানাই এবং সভাধিপতি বলে যেটা আমরা আশা ঠিক করে দেবো, কিন্তু আজও পর্যন্ত কোনো আমরা সুরা পাইনি। নভেম্বর মাসেও আমরা জানিয়েছিলাম, সভাপতি আহ, সভাধিপতি আশ্বাস দিয়েছিলেন কিন্তু হয়নি। তাই বাধ্য হয়ে আমরা নির্বাচনের আগেই যাতে আমাদের রাস্তার আশ্বাস হয় এবং আমাদের রাস্তার কাজ হয়, তার জন্য আমরা আজকে জলপাইগুড়ি জেলা পরিষদে ধর্ণা আন্দোলনে সামিল হয়েছি গ্রামবাসীদের।
আপনার স্বপ্নের বাড়ির জন্য সেরা মার্বেল বেছে নিন। আমাদের মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশনে পাবেন বিভিন্ন কোম্পানি যেমন কাজারিয়া, সেরা জনসনের হরেক প্রকার নানান টাইলস, মার্বেল ও গ্রানাইট। আপনার বাড়ি, অফিস এবং যে কোনো নির্মাণের জন্য ব্যবহার করুন আপনার পছন্দের দীর্ঘস্থায়ী এবং সেরা সংগ্রহের এই মার্বেলগুলি। বিভিন্ন কোয়ালিটির white marble, Dharmeta marble, Morwad marble, Italian marble, Makrana marble, Calcutta white marble এবং হালকা ও ডিপ কালারের মার্বেল, যা বাড়ির সৌন্দর্যের প্রতীক। বিভিন্ন ধরনের মার্বেলের সঙ্গে একই ছাদের তলায় পেয়ে যাবেন টাইলসের নানান ডিজাইনও। পেয়ে যাবেন পাঁচশোরও বেশি ওয়াল টাইলসের ডিসপ্লে ডিজাইন এবং ফ্লোর টাইলসের মধ্যে three D tiles, double charge tiles, P G V T tiles, roof tiles, parking tiles, god poster tiles, তুলসী মঞ্চ, সিংহাসন ইত্যাদি। গ্রাহকদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় গিফট এবং ইনস্টলমেন্ট পেমেন্ট সুবিধাও। যে কোনো ধরনের মার্বেলের ওপর ফ্রি ডেলিভারি চার্জ।
আমাদের গ্রাহকদের সন্তুষ্টি আমাদের লক্ষ্য, তাই দেরি না করে টেকসই এবং অনন্য সুন্দর মার্বেল টাইলস কিনুন, আপনার বাড়িকে সাজান অসাধারণ রূপে। আমাদের ঠিকানা মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশন, রাজগ্রাম, বাঁকুড়া। যোগাযোগ মাধ্যম seven five zero one seven seven six eight seven zero.
Ganesh Ghosh, আমি সানুপাড়া বুথের পঞ্চায়েত সদস্য এবং জাতীয় কংগ্রেস দলের নির্বাচন, কোরিয়া গ্রাম পঞ্চায়েত।
একটা সমস্যা নিয়ে এসেছে।
না না, এটা কোনো অসুবিধাই নেই। সানুপাড়া আমার কাছে আগে এসছে, আমি ব্যাপারটা জানি, রাস্তাটা ধরারও কথা। কিন্তু আমি এখন ভাবছি যে ওনারা একটুখানি সে জমা দিয়ে চলে গেছে হয়তো, একটু যদি এসে আর একটু খোঁজ খবর নিত তাহলে হয়তো এতদিন হয়ে যেত। তো আজকে আসলো, ঠিক আছে, আমার ইলেকশনের আগে যাতে করা যায়, যেহেতু খুব গুরুত্বপূর্ণ রাস্তা, ইলেকশনের আগে যাতে করা যায় সেই ব্যবস্থাটা আমি করি নিচ্ছি।